রংপুরের গঙ্গাচড়া উপজেলায় আদমবিদিতর ও নোহালী ইউনিয়নে হঠাৎ ঝড়ে কয়েকশো ঘরবাড়ি লন্ডভন্ড হয়ে গেছেন। আধা পাকা ঘর ভেঙে প্রায় তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থী আহত হয়েছেন। গঙ্গাচড়া উপজেলা প্রশাসন ও সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের সঙ্গে কথা বলে জানা গেছে, সকাল সাড়ে সাতটার দিকে হঠাৎ ঝড় শুরু হয়। ঝড়ে আধা পাকা ও কাঁচা ঘরবাড়ি এবং গাছপালা ভেঙে পড়ে। রংপুর আবহাওয়া কার্যালয়ের আবহাওয়াবিদ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, ঘূর্ণিঝড়ের সংকেত পাওয়ার মতো তাদের ডিভাইস নেই, তবে গাছপালার ক্ষয়ক্ষতি দেখে মনে হচ্ছে এটা ঘূর্ণিঝড় ছিল। নোহালী ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ আশরাফ আলী বলেন, সকাল সাড়ে সাতটার দিকে তার ইউনিয়নের এক, দুই, তিন, চার, সাত ও আট নম্বর ওয়ার্ডে হঠাৎ ঝড় শুরু হয়ে ঘণ্টাব্যাপী চলে। এতে চর এলাকার তিন শতাধিক ঘরবাড়ি ও গাছপালা ক্ষয়ক্ষতি হয়। অধিকাংশ ঘরের টিন ও কাঠ ঝড়ে উড়ে গেছে। আলমবিদিতর ইউনিয়নের কুতুব হাজারি হাটের বাসিন্দা নাজমুল আমিন বলেন, হঠাৎ ঘূর্ণিঝড়ে তার পাকা ঘর ভেঙে পড়ে, টিন উড়ে গেছেন। ঝড়ে তার তৃতীয় শ্রেণীর পড়ুয়া ছেলে মাফির মাথা ফেটেছে এবং পা ভেঙেছে। তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই মনে করো আটটা সাড়ে আটটার দিকে ঘূর্ণিঝড় এসে বাড়িঘর ভাঙা ভাঙচুর হয়ে গেল, মনে করো উড়ি নিয়ে গেল ঘর। এখন আমাদের থাকার মতো কোনো আশ্রয় নেই। এখন গরু বাছুর ধরি খুব সমস্যায় আছি।
মানে হঠাৎ কি মানে সকালবেলা বৃষ্টি আসার পর হঠাৎ কি এই যে বাতাস এসে এরকম ঘর দূরে খেয়ে ইয়ে হয়ে গেল। তখন সকাল আমি হাউ খাওয়ার পর দৌড়ি মেডিকেল দৌড়িলাম।
এই আট নং ওয়ার্ডে হঠাৎ করে সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমাদের এই অত্র এলাকায় টর্নেডোর আঘাতে প্রায় দেড় থেকে দুইশো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। যে বাড়িগুলো একসঙ্গে একবারে মাটির সঙ্গে মিশে মিশে দেওয়া হয়েছে এবং আমাদের এই এই টর্নেডোর আঘাতে অসংখ্য মানুষ, প্রায় বারো চোদ্দো জন মানুষ।
আলমবিদিতর ইউপি প্রশাসন ও উপজেলা সমবায় কর্মকর্তা আখতারুজ্জামান জানান, ইউনিয়নের এক দুই নম্বর ওয়ার্ডের দুই শতাধিক বাড়ি ও পাঁচ নম্বর ওয়ার্ডের দশ থেকে পনেরোটি বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছেন। তবে হতাহত হওয়ার কোনো তথ্য তিনি পাননি। গঙ্গাচড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হাসান মৃধা বলেন, নোহালী আলমবিদিতর কোলকন্দ ও লক্ষ্মীটারি ইউনিয়নের ওপর দিয়ে ঘূর্ণিঝড়ের মতো প্রবল বাতাস বয়ে যাওয়ার সময় একের পর এক ঘর ভেঙে পড়েছেন। এসব এলাকার জনপ্রতিনিধিরা এক হাজার দুইশোটি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তথ্য দিয়েছেন। মাঠে থাকা আমন ধানের ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের তালিকা করে টিন ও অন্যান্য সহযোগিতা দেওয়ার কার্যক্রম চলছে। উপজেলা প্রশাসন থেকে আপাতত শুকনা খাবার বিতরণ করা হচ্ছে।